কেমন হতো যদি নারীরা দেশ পরিচালনা করত আর পুরুষরা ঘরে বন্দি থাকত? তাহলে দেশের উন্নতি হতো নাকি অবনতি? চলুন এরকমই একটা গল্প আজ শুনে আসি। বাঙালি নারী মুক্তির প্রতীকী রোকেয়া মুসলিম সমাজের জড়তা ও কুসংস্কার দূর করে নারীর আত্মপ্রতিষ্ঠা কল্পে লেখালেখি শুরু করেন। রোকেয়া যখন লেখালেখি শুরু করেছিলেন তখনকার পরিবেশটা নারীর জন্য মোটেও অনুকূল ছিল না। স্রোতের অনুকূলে মহাকালে অনেক মনীষী স্থান করে নিয়েছেন, কিন্তু রোকেয়া স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন, যা খুব কম মানুষই পারেন। রোকেয়ার একটি পাঠকনন্দিত গ্রন্থ সুলতানার স্বপ্ন। সম্প্রতি UNESCO এই গ্রন্থটিকে ওয়ার্ল্ড মেমোরির তালিকায় স্থান দিয়েছে। প্রথমেই বলে নেওয়া দরকার, রোকেয়া কখনো কখনো রোকেয়া সাখাওয়াত হোসেন নামে পরিচয় দিতেন তার চিঠিপত্রে। আমি আজকে এই ভিডিওতে রোকেয়াকে রোকেয়া হিসেবেই ডাকব, কারণ এই নামেই তিনি দীপ্যমান। বাঙালি মুসলমান সমাজে এক উজ্জ্বল নক্ষত্র রোকেয়া, যে হাজার বছরের ময়লা দূরীভূত করেছিলেন এক আলোকবর্তিকা হাতে নিয়ে। রোকেয়া মাত্র 22 বছর বয়সে রচনা করেন sultanas dream, যা 1905 সালে প্রকাশিত হয়। পরবর্তীতে 1922 সালে তিনি এই বইটিকে সুলতানার স্বপ্ন নামে নিজেই অনুবাদ করেন। রোকেয়ার সাহসী ভূমিকা সমগ্র বাঙালি নারী জীবনে প্রভাব ফেলেছিল। রোকেয়া জানতেন নারীরা কোথায় পিছিয়ে। মূলত রোকেয়া নারী শিক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন। তিনি নারী শিক্ষার অগ্রগতিতে তাত্ত্বিকভাবে নয়, বাস্তবে কাজ করেছেন। রোকেয়া জানতেন নারীরা কিভাবে কোথায় পিছিয়ে আছে, সমাজতাত্ত্বিকেরা কিভাবে নারীকে বন্ধনের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছে। তিনি যেমন একদিকে নিজে নারী এবং কোথাও কোথাও হয়তো প্রত্যক্ষভাবে বঞ্চনার শিকারও হয়েছিলেন, সেজন্য নারীদের সমস্যার কথাটা সে খুব ভালোভাবেই জানত। তাই রোকেয়া শুধু প্রতিবাদ করেই থেমে থাকেনি, বরং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য কাজ করেছেন। তিনি নানান প্রতিকূলতার মুখেও নিজে থেমে যাননি, অন্যের জন্য নিরলসভাবে কাজ করে গেছেন। এভাবে তিনি যেমন শৃঙ্খলমুক্ত হয়েছেন, তেমনিভাবে বাংলার সর্বসাধারণ নারীদের তিনি শৃঙ্খলমুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন এবং যারা এগিয়ে এসেছিলেন তাদের সর্বতোভাবে সহযোগিতাও করেছেন। রোকেয়া উপলব্ধি করতে পেরেছিলেন যে নারীরা শিক্ষায় পিছিয়ে থাকার জন্য তারা বিভিন্নভাবে পুরুষের দ্বারা, সমাজের দ্বারা নির্যাতিত, নিপীড়িত ও বঞ্চনার শিকার হচ্ছে। সেজন্য মূলত রোকেয়া নারী শিক্ষার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
রোকেয়ার রচনা নারী স্থান আসলে মজার কোনো দেশ নয়। সেখানে সরস উপস্থাপনার মধ্য দিয়ে নারীর বাস্তব সমস্যাগুলো তিনি চিহ্নিত করেছেন। হাজার হাজার বছর ধরে আমাদের সমাজের শিরায় শিরায় যে সমস্যাগুলো প্রবাহিত হচ্ছে সেই সমস্যাগুলোকে তিনি চিহ্নিত করেছেন। তার যুক্তিযুক্ত মন দিয়ে সেগুলো বিচার করেছেন এবং আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন নারীরা কতটা অবহেলিত। সুলতানার স্বপ্ন উপন্যাসে কল্পলোকের কাহিনী বর্ণিত হয়েছে সুলতানা নামক চরিত্রের স্বপ্নের বর্ণনার মাধ্যমে। স্বপ্নের বর্ণনার আগে তিনি মনে করেন, তার ধারণা ছিল তিনি জেগে আছেন, প্রকৃতপক্ষে তিনি ঘুমাচ্ছিলেন, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলেন। সুলতানা এক রাতে ঘরে বসে ঝিমুচ্ছিলেন। এ সময় সিস্টার সারার গুড মর্নিং শুনে ঝিমুনি ভাবটা কেটে গেল। রাতের বেলা গুড মর্নিং শুনে মনে মনে সন্দেহ হলেও তিনি প্রকাশ করলেন না। সিস্টার সারা ইউরোপীয় রমণী। রাতের বেলা বাইরে অন্ধকারাচ্ছন্ন, পুরুষেরা ঘুমাচ্ছে, সেজন্য সিস্টার সারার সঙ্গে সুলতানা রাতের বেলা বাইরে বের হয়। কিন্তু বাইরে বের হয়ে দেখে যে এই সিস্টারটি সেই পরিচিত সারা নয়, অন্য কেউ। তবু তাকে সারা হিসেবেই সে সম্বোধন করেছে এবং বাইরে তার যে পরিচিত স্থানে সে নেই, সে এসেছে নারী স্থানে, যেখানে নারীরা বাইরে কাজ করে, পুরুষদের কাউকেই সে দেখতে পাচ্ছিল না। সুলতানা যেহেতু ভারতবর্ষের মেয়ে, এইভাবে দিনের বেলায় প্রকাশ্যে ঘরের বাইরে বের হওয়া তার জন্য লজ্জাজনক এবং অস্বস্তিজনক ছিল। তাই তার মধ্যে একটা ভয়, লজ্জা মিশ্রিত ভাব চলে আসে। এটা দেখে নারী স্থানের অন্যান্য নারীরা তাকে দেখে হাসাহাসি করছিল। তাদের কথা ভালো মতো বুঝতে না পারলেও সুলতানা বুঝতে পারে তাকে দেখেই সবাই উপহাস করছিল। সুলতানা যখন সারাকে জিজ্ঞাসা করে যে কেন এরকম হচ্ছে, তখন সিস্টার সারা তাকে বলে যে তোমার মধ্যে একটু পুরুষভাবাপন্নতা দেখতে পাচ্ছে নারীরা, তোমার মধ্যে ভয়, নম্রতা বা লজ্জা এই বৈশিষ্ট্যগুলো তারা দেখতে পাচ্ছে। তো সিস্টার সারার এই কথা শুনে সুলতানা একটু লজ্জায় পায়। সে বুঝতে পারে যে সে অন্য একটা দেশে এসেছে যেখানে নারীরাই সর্বেসর্বা। সুলতানা সিস্টার সারাকে জিজ্ঞাসা করে এখানে পুরুষরা কোথায়? সিস্টার সারা বলে এখানে স্বয়ং শয়তান শৃঙ্খলাবদ্ধ, পুরুষেরা ঘরে বন্দি। জননিরাপত্তার স্বার্থে পুরুষদের ঘরে বন্দি করা রাখা হয়েছে। এখানে সেজন্য নেই কোনো হানাহানি, মারামারি এবং ক্ষয়ক্ষতি। সুলতানার মনে রাজ্যের বিস্ময় যেন ভর করছিল। তার কাছে এই জগৎটা আসলে একটা অন্য রকম লাগছিল। সে যতই ঘুরে বেড়াচ্ছিল, এত সুন্দর, এত মধুর পরিবেশ দেখে সে আসলে অবাক হয়ে যাচ্ছিল। এখন প্রশ্ন হলো, পুরুষেরা বন্দি কেন?
কারণ ব্যর্থতা। একবার পার্শ্ববর্তী দেশের কয়েকজন বিদ্রোহী এই দেশে এসে অবস্থান করে। এই বিদ্রোহীদের জন্য দুই রাজ্যের মধ্যে মারামারি বেঁধে যায় এবং সেই মারামারিতে পুরুষেরা অংশগ্রহণ করে। ছোট বড় সব পুরুষেরাই যুদ্ধে অংশগ্রহণ করার ফলে অনেক পুরুষেই আহত নিহত হতে লাগলো। এমন সময় এসে গেল যে দেশে আর কোনো পুরুষই খুঁজে পাওয়া যাবে না যদি সব পুরুষই এভাবে যুদ্ধে আহত নিহত হতে থাকে। তখন এক বিশ্ববিদ্যালয়ের প্রধান এগিয়ে আসলেন। সেই বিশ্ববিদ্যালয়ের প্রধান ছিলেন একজন মহিলা। ওই বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র ছিল না, সবাই ছাত্রী। সেই বিশ্ববিদ্যালয়ের মহিলা প্রধান এসে 2000 স্বেচ্ছাসেবিকা নিয়ে যুদ্ধে গেলেন। তিনি কিন্তু যুদ্ধের ময়দানে যাননি, মূলত শত্রুদের পরাজিত করার জন্য সূর্য থেকে সংগ্রহীকৃত সূর্যের যে তাপ, এই তাপটা দূর থেকে তিনি শত্রুদের ওপর নিক্ষেপ করেছিলেন। ওই সূর্যের তাপ সহ্য করতে না পেরে শত্রুরা পালিয়ে যায়। এই নারী স্থানের যে মহিলা প্রধান সেনাপতি হয়ে যুদ্ধে গিয়েছিলেন, এই দেশটা বিজয়ী বেশে ফিরে আসে। যুদ্ধে যাওয়ার আগে ওই বিশ্ববিদ্যালয়ের প্রধান পুরুষদের ঘরে বন্দি করে রেখে গিয়েছিলেন। তারপর ওখান থেকে ফিরে এসে তিনি আর পুরুষদের বাইরে বের করে দেননি। তিনি মনে করলেন যে পুরুষরা ঘরে থাকলেই দেশের শান্তি বিরাজ থাকবে। নারী স্থানের ওই মহারানী সিদ্ধান্ত নিলেন পুরুষেরা ঘরেই থাকবে, যখন তাদের প্রয়োজন হবে তখন তাদের বাইরে বের করে আনা হবে। এই প্রথাকে বলা হলো মর্দানা প্রথা। সুলতানা তখন সিস্টার সারাকে জিজ্ঞাসা করলেন, এই দেশে কি মারামারি হানাহানি কিছুই হয় না? তখন সিস্টার সারা তাকে বোঝালেন, পুরুষেরা যেহেতু অন্তঃপুরে বন্দী, সেই জন্য কোনো ডাকাতি, মারামারি, চুরি এসব কিছুই এদেশে হয় না এবং সেই জন্যই পুলিশ, ম্যাজিস্ট্রেট, আইন, আদালত এসবেরই কোনো প্রয়োজন নাই। এখানে সবাই নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে কাজ করে। আর নারীদের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থেকেও যায়, সেগুলো সংশোধন করা খুবই সহজ। সেজন্য এই দেশের মানুষেরা সুখে শান্তিতে বসবাস করছে। তার যুক্তি ছিল, যারা বিনা রক্তপাতে যুদ্ধ জয় করতে পারে তারা সব কিছুই খুব সুন্দরভাবে শেষও করতে পারে। সেই কল্পরাজ্যে দুটি মহিলা বিশ্ববিদ্যালয় ছিল। এই দেশটি জ্ঞান বিজ্ঞানে সবচেয়ে এগিয়ে। একটি বিশ্ববিদ্যালয় আবিষ্কার করেছিল মেঘ থেকে পানি সংগ্রহের পদ্ধতি। সেজন্য এই দেশের কৃষককে আর আকাশের দিকে তাকিয়ে থাকতে হয় না বৃষ্টির জন্য। আরেকটি বিশ্ববিদ্যালয়ের মেয়েরা তৈরি করেছিল সূর্য থেকে কিভাবে সৌরশক্তি সংগ্রহ করা যায়, সেই শক্তি কিভাবে কাজে লাগিয়ে রান্নাবান্না থেকে যানবাহন সহ আরও বিভিন্নভাবে মানুষের উপকারে আসে। মূলত জ্ঞান বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষের উপকারের সর্বোচ্চটা ব্যবহার করা যায়, সেই আবিষ্কারগুলো করছিল এই দুটি বিশ্ববিদ্যালয় থেকে। বিজ্ঞানকে কাজে লাগিয়ে মেয়েরা এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে যা বৃষ্টির পানিকেও শোষণ করে নিতে পারে। সেই জন্য নারী স্থান কাদাবিহীন। এখানে লোকেরা বায়ুযানে বা পায়ে হেঁটে চলাচল করে। এখানে পুষ্পে ভরা চতুর্দিক। মূলত নারীরা নিজেরাই ব্যবসা বাণিজ্যের কাজে জড়িয়ে আছে। তারা পুরুষদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে চায় না তাদের হীন মনোমানসিকতার জন্য। তারা মূলত পুরুষকে কায়িক শ্রমের জন্য রেখেছে আর নারীরা মস্তিষ্ক পরিচালনা করে। এভাবেই সম্মিলিতভাবেই নারী স্থান পরিচালিত হয় এবং সুখী সমৃদ্ধ একটি দেশ হিসেবে পরিচিত হয়ে ওঠে। নারী স্থান নামে নারী শাসিত যে স্বপ্ন রাজ্যের একটা ছবি এঁকেছেন রোকেয়া, তা সব দিক থেকে শ্রেষ্ঠ। মূলত সেখানে কোনো মহামারী নেই, আকাল নেই, রোগ শোক নেই এবং চুরি ডাকাতি নেই বলে দরকার পড়ে না পুলিশ, ম্যাজিস্ট্রেট, উকিলেরও। মূলত সেই সময়ে মুসলিম সমাজে যে কুসংস্কার, অন্ধকার, জড়তার কারণে নারীরা নিগৃহীত হচ্ছিল, নির্যাতিত হচ্ছিল, বঞ্চনার শিকার হচ্ছিল, সেজন্যই প্রতিবাদ হিসেবে এবং নারীদের নিজেদের সক্ষমতায় একটা দেশ প্রতিষ্ঠা করা এবং দেশ পরিচালনা করার ধারণা দেওয়ার জন্যই রোকেয়া এই সাহিত্যটি রচনা করেন। সেখানে মূলত তিনি দেখিয়েছেন নারী পুরুষ মিলে তাদের নিজেদের সক্ষমতায় এবং সম অধিকারের দ্বারাও কিন্তু একটি দেশ সুন্দরভাবে পরিচালনা হতে পারে। সুলতানার স্বপ্ন উপন্যাসে তিনি সৃষ্টি করেছেন ভবিষ্যতের বিজ্ঞান নির্ভর সমাজ। কারণ রোকেয়া মনেই করেছিলেন যে বিজ্ঞানই পারে নারীকে সম্পূর্ণভাবে মুক্ত করতে। সুলতানার স্বপ্ন রোকেয়ার নারীতন্ত্রের চূড়ান্ত বিজয় এবং পুরুষতন্ত্রের চূড়ান্ত পরাজয়। এই উপন্যাসে তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন পুরুষের দুর্বলতার জায়গাগুলো এবং নারীর সক্ষমতার জায়গাগুলো। সেই সময়ের প্রেক্ষাপটে এরকম একটা উপন্যাস রচনা করা আসলেই সাহসিকতার কাজ। রোকেয়া সেই সাহসিকতা নিয়েই নারীবাদের স্বপ্ন দেখেছিলেন। তিনি হয়তো ধরেই নিয়েছিলেন এই পুরুষতান্ত্রিক সমাজে নারীর মূল্যায়ন কখনোই হবে না, সেই জন্যই তিনি নারী স্বাধীনতায় বিশ্বাসী ছিলেন, নারীর ক্ষমতায়নে বিশ্বাসী ছিলেন। নারী স্থানে পুরুষ কোনো শাসক তিনি রাখেননি। নারীদের হাতেই সব কিছু দিয়ে সব কিছু পরিচালনা করিয়ে বুঝিয়ে দিতে চেয়েছেন যে নারীরা যদি দেশ পরিচালনায় এগিয়ে আসে তাহলে সেই দেশ সুখে শান্তিতে ভরে উঠবে। এই উপন্যাসটি পড়লে রোকেয়ার রাষ্ট্রচিন্তার দূরদর্শিতার প্রকাশ পাওয়া যায়।
মূলত রোকেয়ার নারী মুক্তির প্রধান শর্ত ছিল শিক্ষা ও কর্মসংস্থান। শিক্ষিত হয়ে যদি নারীরা কর্মসংস্থানে প্রবেশ করে তাহলে কিন্তু তাদের আর কেউ ধরে বেঁধে রাখতে পারবে না। বর্তমান সময়েও আমরা দেখি যে নারীরা ঘরে থাকতে চায় না, কারণ তারা আসলে নির্যাতনের শিকার হতে চায় না, তারা আসলে বঞ্চনার শিকার হতে চায় না। কিন্তু বর্তমান সময়েও অনেক পুরুষ ভাবাপন্ন মানুষেরাই কিন্তু নারীদের ধরে বেঁধে ঘরে রাখারই তোড়জোড় শুরু করেছে। তারা চায় নারীরা যেন ঘরেই থাকে এবং তাদের কথা মতো দাস হয়ে সারা জীবন খেটে যায়। এই উপন্যাসের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো, এই উপন্যাসে রোকেয়া বিজ্ঞানকে সম্পূর্ণভাবে কাজে লাগিয়েছেন। এই উপন্যাসে যাতায়াত ব্যবস্থা, রান্না বান্না, যুদ্ধ থেকে শুরু করে সব কিছুতেই সূর্য এবং সৌরশক্তির ব্যবহার করেছেন। এখানে রান্নাবান্না থেকে শুরু করে যাবতীয় কাজ কিন্তু বৈজ্ঞানিক উপায়ে সমাপ্ত হয়। এখানে নারীরা স্বাবলম্বী, এখানে কোনো বাল্যবিবাহ নেই, সবাই স্বয়ংসম্পূর্ণ, যার যার ক্ষমতা, যার যার কাজ অনুযায়ী যা যা কাজ করা দরকার সবাই নিজের ইচ্ছা মতো সেই কাজগুলো করা। এখানে শহরেও যেমন উচ্চশিক্ষিত, পল্লীগ্রামেও তেমন উচ্চশিক্ষিত মানুষ আছে, যা রোকেয়ার এই সুলতানার স্বপ্নকে বৈজ্ঞানিক ইউটোপিয়ায় পরিণত করেছে। এখানে আলাদা মহিলা বিশ্ববিদ্যালয় আছে। সবচেয়ে বড় কথা, এই গ্রন্থে সে আসলে কোনো আদিম যুগ তৈরি করতে চায়নি, মূলত ভবিষ্যতের বিজ্ঞান নির্ভর একটি সমাজ তৈরি করতে চেয়েছেন। কল্পনা জ্ঞানের চেয়ে গুরুত্বপূর্ণ, কারণ জ্ঞান সীমাবদ্ধ, কল্পনা অসীম। সেজন্য আইনস্টাইনও কল্পনার কাছে তার ঋণ স্বীকার করেছেন। মূলত এই গ্রন্থটি রোকেয়ার কল্পনা শক্তিরই বহিঃপ্রকাশ। সুলতানার স্বপ্ন গ্রন্থে যে যে আবিষ্কারের কথা বলা হয়েছে, বিদ্যুৎ, বাল্ব এবং যাতায়াতের জন্য যে যানবাহন, কয়লা যে এখন আমাদের সমস্যা হচ্ছে এবং আমরা সৌরশক্তির দিকে ঝুঁকছি, বা জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, মূলত এত আগে রোকেয়া কিন্তু সেসব বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। কারণ যে যে জিনিস তিনি বলেছেন তা পরবর্তীতে কিন্তু আবিষ্কার হয়েছে। তিনি শুধু নারীর কথাই কল্পনা করেননি, সেই সময়ে পরিবেশ বান্ধব প্রযুক্তির কথাও কিন্তু এই সুলতানার স্বপ্ন গ্রন্থে তিনি উপস্থাপন করেছেন। রোকেয়ার এই উপন্যাস একটি নারীবাদী ইউটোপিয়া, যেখানে পুরুষরা অন্তঃপুরবাসী এবং নারীরা রাষ্ট্রীয় কর্মকাণ্ডের কর্ণধার। যেখানে নারীরা শুধু উচ্চশিক্ষিতই নয়, শুধু বৈজ্ঞানিকে বিশ্বাসই করে না, তারা বিস্ময়কর সব জিনিসের আবিষ্কারক, তারা উদ্যমী, তারা কর্মচঞ্চল। অতএব সংক্ষিপ্ত এই উপন্যাসটির আরেকটি পরিচয় হচ্ছে এটি রোকেয়ার সফল বৈজ্ঞানিক কল্পকাহিনী। সুলতানার স্বপ্ন এই উপন্যাসটি সম্পর্কে সাহিত্যিক মোর্শেদ শফিউল হাসান বলেছেন, রোকেয়ার সাহিত্যকর্ম ও তাতে বিধৃত তার চিন্তা চেতনার পরিচয় ক্রমে বাংলা ভাষাভাষী এলাকার বাইরেও চিন্তাশীল ও জিজ্ঞাসু মানুষের মনোযোগ আকর্ষণ করছে। এই উপন্যাসটি সম্পর্কে শিকাগোষ্ঠীর আবুল হোসেন 1921 সালে সাধনায় পত্রিকায় বলেছেন, এর পাঠকগণ স্ব স্ব পরিবারের নারীগণকে আত্মশক্তিতে উদ্বুদ্ধ করিতে চেষ্টা করিবেন। গবেষক গোলাম মুর্শিদ প্রথম নারীবাদী begum rokeya সাখাওয়াত হোসেন এই গ্রন্থের একটি ভূমিকা অংশে তিনি বলেছেন, বিজ্ঞান বিষয়ক গভীর আগ্রহ এবং সাধারণ জ্ঞান তার চিন্তাকে সমুজ্জ্বল করেছিল। বিজ্ঞানের সুস্পষ্ট ছাপ মুদ্রিত বিশেষ করে তার সুলতানার স্বপ্নে। পুরুষ জাতির অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের জন্য এমন একটি নারী স্থানের কল্পনা করেছেন রোকেয়া। মূলত নারী জাতিকে রক্ষার জন্য তিনি নারীর ক্ষমতায়নের একটি দেশ কল্পনা করেছেন, যেখানে সবাই সুস্থ এবং সুন্দর পরিবেশে বসবাস করতে পারবে। প্রিয় পাঠক, এই উপন্যাসটি পড়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।